এই সেই জামগড়া রাস্তায়, আল্লাহ জানে এখন কি হবে। কখনো ভুল করেও এ রাস্তায় আর আসবো না। রাস্তার যে অবস্থা আল্লাহ জানে। মালের ওরে মাই গড, এ রাস্তায় যে আমি কি কি জন্য আসলাম আল্লাহ জানে। গাড়ি তো আমার যাবো বন্ধ হয়ে। দেখতেই পাচ্ছেন সামনে একটা গাড়ি কিন্তু সিএনজি, মূলত পানি ঢুকেছে। এই যে আমার গাড়ির অবস্থা এখন, ঢেউ দিলে স্টার বন্ধ করলেই আমি আজকে নাই। পানি মানে যে বৃষ্টি হয় নাই, বৃষ্টি না থাকার কারণে মনে করেন যে এই রাস্তায় চব্বিশ ঘন্টা পানি থাকে। গাড়ি যদি আমি স্টার যদি একদম মন করেন না মারলে তো আমার গাড়ি যাবে ঢুকে, মানে রানিং গাড়ি রাখতে হবে। আর এই রাস্তায় অনেক মন করেন ভয় পায়, যদি একটা গাড়ি যদি আসে, আসার পরে মনে করেন পুরাটা ভিজে দিয়ে দেবো। এই যে দেখেন গাড়ির পর অলরেডি স্টার্ট করে বন্ধ হয়ে যাবে। আমি স্টার কোনো রকমে থামাবো না, যা হয় আছে। ওই যে দেখেন কি স্পিডে গাড়ি আসে। মূলত আমি এমনি যাইছি তেল ভরার জন্য, এখন যাবো আনোয়ার সিএনজি পাম্পে। সবাই আমার সাথে থাকুন, দেখতে থাকুন। দেখেন জাম করার অবস্থা। রাজশাহী মন্দিরের মিনি কক্সবাজার বললেই চলে, এটা জামগড়ার বুকে মিনি কক্সবাজার। এখানে সবাই বেশি বেশি ঘুরতে আসবেন, দেখতে আসবেন জামগড়াটা কি কেমন এলাকাটা, কত সুন্দর এলাকাটা। গাড়ি তো আমার আর আইলোই না। তো অলরেডি পাম্পে চলে এসেছি, এখন তেল না।
ভাই কি খবর, ভালো? এই তেল দিতে আসছিলাম। আমার চাচি কেমন আছে?
ভাই আমার পাঁচশো পঞ্চাশ টাকা দেবেন।
আমি দেখে কত দিতে মাঝে মতো লাগতেছে।
কি অবস্থা, ভালো ভালো।
হুম,
ক্যামেরা ট্যামেরা লাগাই দিছি এবারে।
ক্যামেরা আছে বাসায়, এখন ফোন লাগাইছি। পাঁচশো পঞ্চাশ। হুম, আগাবো নাকি গাড়ি? লাইনে থাকবে।
সেদিনও বললাম আর তেল নাই গা গাড়িতে,
চালাইবেন না তাহলে তো থাকবো।
একবার ফুল ট্যাঙ্কি করে নেয় ভালো।
দোকানে দেন না, কালেকশন করে বেড়ান নাকি?
কি দোকানে? এই দোকানে দি মাল দিয়ে আসবো এখন দোকানে যায়,
দোকানের জন্য নিয়ে আসলেন, দিয়ে যাবেন না নিয়ে নিয়ে আসলেন?
দোকানতে নিয়ে আসলাম, দোকানে দেবো।
বড় দোকানে নিয়ে এলেন, ছোট দোকানে দেওয়ার লাগে
হুম, স্লিপ দেন
কত? ছয়শো পঞ্চাশ
পাঁচশো পাঁচশো পঞ্চাশ টাকা স্লিপ দেবেন।
যা আছে তাই না?
হুম, এখন তেল ভরা শেষ। আমি এই সামনে দেখা যাচ্ছে জাম পড়ে গেছে, মূলত গার্মেন্টসের গাড়ি ঢুকছে। তো কি আবার কি গেল, সামনে অনেক ফ্যাক্টরি আছে, সেজন্য এদিক দিয়ে ভেতর দিকে গেলে জাম, রাস্তায় প্রচুর জাম। কি হলো বাসু? এটা হচ্ছে আমার গাড়ি। হ্যাঁ, বিল বিল আজকে অল্প আছে। আজকে ভাইদারে গেছিলেন? হ্যাঁ, ভাইদার বিচার দেন না আজকে? মনটা ভাই শিক্ষা হওয়া দরকার ভাই।
এখন সেট লে তো মনে হয় যে
আমি বুঝি না মাঝে মাঝে ভাই, জানেন। আজকের আইছে উনত্রিশশো উনআশি, এই যে কম বিলে আইছে। লন একটা মেয়ে দেন গ্যাম গ্যাম করে করে। ওয়াও, কি সুন্দর। আমার যে কবে যে বউ হবে, সারা জীবনে বিয়েই করতে পারবো না। হুম, যে রাস্তার অবস্থা, এ রাস্তায় মনে করে গাড়ি চালাতে মন চায় না। হুম হুম, দেখছেন রাস্তায় কেউ আসে, ইস, মেয়েটা অনেক সুন্দর আছে না, মানে যে সনি মার্কেটের মায়াগুলা সুন্দর, মৌসুমী মায়াটা মনে করেন সুন্দর, মায়াগুলো পুরো হট। দেখেন সবাই অবাক, কি গাড়ি চলে ভাই। দাবি আমার গাড়িতে অনেক সমস্যা দেখাচ্ছে, কিন্তু গাড়ি তো জোরে টানছি কিন্তু টানতে পারতেছি না। মানুষ পাল্টে গেছে।